ফের রাজ্যে NIA ও STF র যৌথ অভিযান। উত্তর 24 পরগনার বনগাঁয় এদিন ভোর রাতে যৌথ অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA। জানা গিয়েছে, বনগাঁ পেট্রাপোল থানার অন্তর্গত জয়ন্তীপুরের বাসিন্দা আমির আলী শেখের বাড়িতে হানা দেয় NIA ও STF। তিনি পেশায় বিদেশি মুদ্রা ব্যবসায়ী, পেট্রাপোলে ব্যবসা করেন। মানব পাচার মামলার তদন্তে তাঁর বাড়িতে হানা দেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়।
হ্যাঁ স্যার, कुछ मिला है স্যার?
শনিবার ভোররাত থেকে তদন্তকারী আধিকারিকরা তার বাড়িতে ছিলেন। প্রায় 8 ঘন্টা তল্লাশি চালানোর পর পেট্রাপোলে মুদ্রা ব্যবসায়ী আমির আলী শেখকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে পেট্রাপোল থানার পুলিশ।
আপনাকে ধরলো, কি কেসে ধরেছে? কি কেসে ধরেছে বলবেন?
কি কেসে ধরেছে?
কেন গ্রেপ্তার কেন করলো? গ্রেপ্তার করেছে কি কিছু বলেছে?
কেন গ্রেপ্তার কেন করলো?
কারা কারা করলো?
সামনে চলে আসুন।
কারা এসেছিল? কারা নিয়ে যাচ্ছে আপনাকে? আমি জানি। কেন, কি ব্যবসা করেন দাদা? স্যার।
সূত্রে খবর, গাইঘাটা থানার সেকাটি এলাকা থেকে এক দম্পতিকে আটক করে পেট্রাপোল থানায় এনেছে NIA। ওই দম্পতির নাম আলম মণ্ডল ও মিনু মণ্ডল। সূত্রে খবর, তারা নারী পাচারের সঙ্গে যুক্ত, বেআইনি লেনদেন করত বলেও জানা গিয়েছে। গাইঘাটা ও পেট্রাপোলে NIA ও STF এর অভিযান একই ঘটনার সঙ্গে যুক্ত বলে মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সহ 7 রাজ্যে হানা দেয় জাতীয় তদন্তকারী সংস্থা। পশ্চিমবঙ্গ ছাড়াও দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান এবং আসামেও এখনও অভিযান চলছে NIA। একযোগে মোট 15টি জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা।
মানব পাচার মামলায় মাস চারেক আগে দুই বাংলাদেশি সশ্রম কারাদণ্ড হয় NIA বিশেষ আদালতে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শাহাবুদ্দিন হোসেন ওরফে মুন্না এবং নূর করিম নামে দুই বাংলাদেশিকে দোষী সাব্যস্ত করেছে আদালত। পাশাপাশি দুজনকেই 11,000 টাকা করে জরিমানাও করা হয়েছে। দুজনেই বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। NIA তদন্তে উঠে আসে শাহাবুদ্দিন হোসেন এবং নূর করিম দুজনেই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। এখানেই শেষ নয়, তারা আধার কার্ড, প্যান কার্ড সহ জাল ভারতীয় পরিচয়পত্র জোগাড় করেছিল। এমনকি জাল সিমও জোগাড় করেছিল তারা। ভুয়ো পরিচয়পত্র দিয়ে খুলেছিলেন জাল ব্যাংক অ্যাকাউন্টও। এই তৃতীয় অভিযুক্ত বাবুর সঙ্গে মিলে রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিকদের ভারতে পাচারের চক্রের সঙ্গে জড়িত ছিল তারা। প্রসঙ্গত, সম্প্রতি 4 বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছিল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ।
কি কেসে ধরেছে? কেন গ্রেপ্তার কেন করলো? গ্রেপ্তার করেছে কি?
কেন গ্রেপ্তার কেন করলো?
কিছু বলেছে?